হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। আমার স্কুলের Sports Day 2025 সালে যে স্পোর্টস আমাদের স্কুলে অনুষ্ঠিত হয় সেইটা আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দুদিন ধরে আমাদের স্কুলের স্পোর্টস চলে, গত 9th জানুয়ারি আর 10th জানুয়ারি। আমাদের স্কুলে নিজস্ব কোনো মাঠ নেই, তো আমাদের পাশে একটা মাঠে পারমিশন করাতে হয়। তো পারমিশন করিয়ে আমরা চলে এসেছি মেয়েদের নিয়ে মাঠে। তো এই দিন ছিল আমাদের স্পোর্টসের হিট। তো এই দিন সমস্ত দিদিমণিরা মাঠে আসেনি, কারণ পরের দিনই হচ্ছে ফাইনাল, স্পোর্টসের ফাইনাল। তো তার জন্য প্রাইজ কেনা, প্রাইজ গোছানো, তারপর লেবেল করা, প্রাইজে লেবেল করা, ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপর কি কি ইভেন্ট আছে সেই অনুযায়ী লেবেল করা, অনেক কাজ ছিল। তো আমরা কয়েকজন দিদিমণি মাঠে চলে এসেছি মেয়েদের খেলাতে, আর বাকি দিদিমণিরা এই কাজগুলো স্কুলের ভেতরেই সম্পন্ন করছিল। তাই আজকের ভিডিওতে আমি কিন্তু সমস্ত দিদিমণিদের একসঙ্গে দেখাতে পারিনি, কিন্তু এর পরে যেদিন ফাইনালের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব সেখানে তোমরা সব দিদিমণিদের একসঙ্গে দেখতে পাবে। তো প্রথমেই ছিল ক্লাস 5-এর ডাক রেস। তো আমি ক্লাস 5 তো একদম নতুন, সেজন্য ওরা ডাক রেস ব্যাপারটা কি জানে না, তাই আমি একটু উঁচু ক্লাসের মেয়েদের ডেকে, একটা মেয়েকে ডেকে ডাক রেস ব্যাপারটা কিভাবে খেলতে হয় সেইটা আমি ওদেরকে দেখিয়ে দিলাম। তো এবার শুরু হচ্ছে ডাক রেস। ছোট্ট ছোট্ট পুচকিগুলো যখন এইভাবে যাচ্ছিল তখন যে এত সুন্দর লাগছিল দেখতে, এই জন্যই আমি একদম পুরো ভিডিওটা কভার করেছি পুরো তোমাদের সঙ্গে। তো মেয়েরা চলে গেল ভলেন্টিয়ারদের কাছে। এবার ভলেন্টিয়ার মেয়েদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নিয়ে চলে যাবে আমাদের এক দিদিমণির কাছে, সে একটু দূরে বসে আছে, তার কাছে নাম লিখতে চলে যাবে। তো এবার আমাদের শুরু হচ্ছে ক্লাস 6-এর সাম রেস। আমি একটু বুঝিয়ে দিলাম কিভাবে সাম রেসটা করতে হবে, তো সেইভাবে সাম রেসটা ওরা করবে। আর এখন আপাতত অঙ্কগুলো জায়গায় জায়গায় ভলেন্টিয়াররা দিয়ে দিচ্ছে, অঙ্ক রেডি করা হয়ে গেছে। তো এখন ভলেন্টিয়াররা জায়গায় জায়গায় অঙ্ক কোয়েশ্চেনগুলো দিয়ে দিচ্ছে।
আমাকে যেন একটা ক্যামেরা।
এ কি, এ তো এখনো বসেই আছে।
আপাতত সবাই চলে গেছে, শুধু একজন এখনও অঙ্ক করেই যাচ্ছে। তো সেই জন্য যে ক্যামেরাটা ধরে রয়েছে সে বলছে এ কি, এখনও সে তো বসেই আছে। আরও আর এক রাউন্ড হচ্ছে সামরেসটা। ছোটোবেলায় তো আমরা মোটামুটি সবাই অঙ্ক করতে একটু ভয়ই পেতাম। এরাও সেই ছোট্ট আমার বন্ধুরা, তো এরাও ন্যাচারালি অঙ্ক ভয়ই পায়। তো এখানে আবার খেলার মধ্যে অঙ্ক, ওরা একটুখানি তটস্থ হয়েই ছিল। কিন্তু বিশ্বাস করো বড় বড় বন্ধুরা, আমি কিন্তু ওদের জন্য সোজা অঙ্কই বেছে নিয়েছিলাম। খেলার সময় আর শক্ত অঙ্ক দিয়ে ওদের বিরক্ত করতে চাইনি। তো যাই হোক, একের পর এক অঙ্ক শেষ করে ওরা ভলেন্টিয়ারদের কাছে গিয়ে জমা দিল। এরপর পরের ইভেন্ট, এই ইভেন্টও হয়েছে দুটো রাউন্ডে। কিছু কিছু ইভেন্ট একটা রাউন্ডেই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কিছু কিছু ইভেন্ট যেখানে বেশি মেয়েরা রয়েছে, তো আমাদের সেখানে দুটো রাউন্ডে কমপ্লিট করতে হয়েছে। তো এটা হচ্ছে কোন ক্লাসটা আমার ঠিক খেয়াল পড়ছে না, আমি বুঝতেও পারছি না, তো দূরের থেকে মেয়েদের দেখে আমি বুঝতে পারছি না মেয়েদের কোন মেয়েদের এটা। তো এটা ছিল রান। রানের জন্য আমি সবাইকে প্রস্তুত করে শুরু করলাম রান। এবার এরা এতটাই এক্সাইটেড যে আমার বাঁশি বাজানোর আগেই শুরু করে দিচ্ছে রান। তো আমাকে আবার সেকেন্ড বার করে বলতে হচ্ছে। এটা অনেকগুলো ক্ষেত্রেই কিন্তু হয়েছে। এগুলো সবই এখন রান হচ্ছে বিভিন্ন ক্লাসের। এখানে বেশ কয়েকটা ক্লাসেরই রান ছিল, কয়েকটা ক্লাসের না মানে বেশিরভাগ ক্লাসেরই রান ছিল, কেননা মেয়েরা একটু রানটা পছন্দ করে, তাই আমরা বেশিরভাগ ক্লাসেরই রান রেখেছিলাম। এবার হবে স্কিপিং রেস। তো আমি মেয়েদের হাতে হাতে স্কিপিংগুলোকে দিয়ে দিচ্ছি, ওরা রেডি হয়ে দাঁড়াচ্ছে।
কেমন লাগছে বন্ধুরা আমাকে জানিও কিন্তু, কারণ আমার স্কুলের স্পোর্টস নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম, আর তোমাদের কমেন্ট পেতেও কিন্তু আমি ততটাই এক্সাইটেড। এবার এই ছোট্ট পুচকিগুলো করবে হচ্ছে স্যাক রেস। এত সুন্দর দেখতে লাগছে এদেরকে, মানে আমি তো দেখেই হাঁ হয়ে ওদের দিকে তাকিয়েছিলাম। হ্যাঁ, কি পুচকি পুচকি ছোট্ট ছোট্ট সোনা সোনা মেয়েগুলো। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছে একটু জানিও কিন্তু। আরও আর এক রাউন্ড শুরু হচ্ছে স্যাক রেস। তো আরও কিছু খেলা হয়েছিল, সেগুলো আর শ্যুট করে ওটা হয়নি, বেশি না, আর দু তিনটে খেলা শ্যুট করা হয়নি। কিরম করে মেয়েগুলো লাফাচ্ছে দেখেছো? পারবে তোমরা এরম করে লাফাতে?
আর আগে ভিডিও হচ্ছে, আগে ভিডিও, এই যে কোয়েলি ভিডিও করছে, আগে ভিডিও হচ্ছে। হ্যালো হ্যালো করো, হ্যালো করো সবাই।
তো আমাদের মোটামুটি খেলা শেষ, এবার আমরা স্কুলের দিকে রওনা হব। তো মেয়েদের নিয়ে একটু ভিডিও করছিলাম, ওরা ওদের নিয়ে একটু ফটো তুলতে বলছিল, সেগুলোই করছিলাম আর কি। তো এবার লাইন করানো হয়েছে মেয়েদের নিয়ে, এবার আমরা স্কুলে পৌঁছাবো। তো সমস্ত মেয়েদের গোনা চলছে, সমস্ত জিনিসপত্রগুলো বড় মেয়েদের দেওয়া হয়েছে, ওরা সবাই মিলে কাজগুলোকে ভাগ করে নিচ্ছে জিনিসপত্রগুলো স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো পরের দিনই হয়েছে আমাদের স্কুলের ফাইনাল রাউন্ড স্পোর্টসের। খুব তাড়াতাড়ি আমি কিন্তু সেই ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু তার আগে আমাকে এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কেননা আমি কিন্তু তোমাদের কমেন্টের জন্য খুব উদ্গ্রীব হয়ে থাকব। খুবই টেনশনে ছিলাম আমি হিটের দিন, কারণ মেয়েদের সময় মতন শুরু করে সময় মতন শেষ করতে হবে, কারণ তাদের স্কুলে পৌঁছিয়ে আবার টিফিন খাওয়ার ব্যাপার আছে। তো বেশি দেরি স্পোর্টসটা হয়ে গেলে অনেক দেরি হয়ে যেত ওদের টিফিন খেতে। সেই জন্য আমি খুব তাড়াতাড়ি স্পোর্টসটাকে শেষ করার চেষ্টা করেছিলাম। একদম ঠিকঠাক সময় স্পোর্টসটা শেষ হয়েছিল, ঠিক 1:30টার মধ্যে স্পোর্টস শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজ এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।